চুপ।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজ আমাদের নৈহাটি রঙ্গসেনার পক্ষ থেকে এখানে একটা নাটুকে বৈঠকী আড্ডার আয়োজন করা হয়েছে। এটা আমাদের হয়ে থাকে প্রতি মাসেই একটা করে হয়ে থাকে। এক একটা অধিবেশনের এক একটা পার্ট থাকে, মানে প্রত্যেকটা একই রকম হয় না। তো আজকে আমাদের নাটক পাঠ করা হবে, আর আজকের অধিবেশনটা হচ্ছে আমাদের বাষট্টিতম অধিবেশন। তো যারা পাঠ করবেন তারা হলেন আমাদের দলের সদস্যরা অপরাজিতা সাহা এবং দিব্যেন্দু ভদ্র। তার আগে আমরা অপরাজিতা সাহাকে দলের পক্ষ থেকে বরণ করে নেব। বরণ করছে আমাদের দলের একজন অপরাজিতা সাহাকে আমি এখানে আসার জন্য অনুরোধ করব, আর বরণ করবেন যিনি রেবা বিশ্বাস, তাকেও আমি এখানে আসার জন্য অনুরোধ করব।
আগে ডেকে নাও তাকে। স্তবক দিয়ে
রেবা বিশ্বাস অপরাজিতা সাহার হাতে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। তো আসুন আমরা সময় নষ্ট না করে আমরা নাটকের পাঠ শুনি।
বসে যাও।
পাঠ করছেন অপরাজিতা সাহা।
আজ রঙ্গসেনার বাষট্টিতম অধিবেশন নাটক পাঠ, নাটুকে বৈঠকী আড্ডাতে নাটক পাঠ করছি আমি অপরাজিতা সাহা। আজকের যে নাটকটি পাঠ করছি, নাটকটি লিখেছেন ডাক্তার অপূর্ব দে। নাটক মিতুল পিসি।
এক মিনিট দাঁড়াও। না না, শুরু করো, এখনো পাঠ করা শুরু হয়নি।
নাটক মিতুল পিসি, রচনা ডাক্তার অপূর্ব দে। চরিত্র শ্যামল, নরেশ নরেশ চ্যাটার্জি ও মিতুল। শ্যামল অবগাহিত, ছোট চৌকি, একটা টেবিল ও চেয়ার ঘরে, কিছু বইপত্র ও জামা প্যান্ট ছড়িয়ে আছে চৌকির উপর। শ্যামলের বন্ধু নরেশ চৌকির উপর আধশোয়া অবস্থায় খবরের কাগজ পড়ছে। একটা সংবাদ পড়ে উত্তেজিত হয়ে ওঠে নরেশ। ভাবতে পারিস, কাল ওরা এক ভদ্রলোকের বাড়ি হামলা করেছে, দিন দিন ওদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। শ্যামল টুকটাক কাজ করতে করতে, কাদের কথা বলছিস? নরেশ, ওই যে যারা শ্রীমতী নয়, শ্রীপতিও নয়, হিজড়ে হিজড়ে রে, খালি হি হি করে, বাচ্চা হলেই চলে আসে বাড়িতে, দমাদম হাততালি দেয়, উৎকট নাচ গান, সঙ্গে বিশ্রী অঙ্গভঙ্গি করে, গাদা গাদা টাকা চায়। শ্যামল, চাইবেই তো, বাজার দর বাড়ছে, ওদের দর বাড়বে না? নরেশ।
বাড়াবাড়ি একটা সীমা থাকে। টাকা না দিলেই ওরা ঝামেলা করে, অকথ্য গালিগালাজ দেয়, খিস্তি করে। কাল চাকদার এক আমার। চ্যাটার্জি, আমি বাজাবো প্রিয়ে, আমি আর কেউ নয়, তোমার উপরওয়ালা, তোমার বস, এই চ্যাটার্জি সাহেব। মিতু, স্যার আপনি আমার ঘরে? চ্যাটার্জি, তুমি তো আমার ঘরে যাওয়া ছেড়েই দিয়েছ। বেল বাজিয়েই যাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আজকাল সব ওভার ইন্টারকামই করছো, আমাকে এড়িয়ে যাচ্ছ। ফুল ভ্রমরকে বারবার ফিরিয়ে দেয়, ভ্রমর তবু বারবার ফিরে আসে ফুলের কাছে। আমিও তাই এলাম।
এতক্ষণ আমরা শুনলাম আমাদের অপরাজিতা সাহার মুখে নাটক পাঠ শুনলাম, অপূর্ব দের লেখা নাটক মৃদুল পিসি,
মিতুল।
মিতুল মিতুল পিসি। তো আমাদের সবাই সবাই আমরা শুনেছি, মন দিয়েই শুনেছি। তো এখন কি ব্রেক বা একে একে?
একে একে সবাইকে ডেকে নাও, যদি নাটকটা নিয়ে কিছু বলবে।
আচ্ছা, আমি প্রথমে
আমার একটা কথা, সবাই কি তোমরা প্রথম নাটকে পাঠ বৈঠকি আড্ডায় আসছো? সকাল থেকে শুনছিলাম।
সবাই যারা শুনলে সবাইকে আমি এক এক করে নাম ধরে ডাকছি, এসো এখানে এসে বলো তোমার কেমন লেগেছে। প্রথমে ডাকছি কাকলি ভৌমিক,
কত জায়গা।
বলো বলো।
ভালো লেগেছে নাটকটা। আর আমার মনে হয় সমাজের একজন মানুষ হিসাবে সবাইকে একটা ভাবা উচিত। এ মেয়ে, এ ছেলে বা মেয়ের মতো যে এসব না ভাবাটাই মনে হয়, তাই তো? আর কি বলবো, ভালো লেগেছে নাটকটা। আর দেখলে মানে যদি করা হয় নাটকটা ভালোই হবে, খারাপ হওয়ার কথা না, ভালোই হবে নাটকটা। এবার আর কিছু বলতে পারছি না।
ডাকবো রেবা বিশ্বাস মহাশয়াকে।
লাইক দিয়ে লাইভটা শেয়ার করেনি,
আমরা মাঝখানে বলো।
মানে ও সব জায়গায় ওরকম করে।
মিতুল পিসি নাটকটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই শুনেছি, খুবই ভালো লেগেছে। আর কি বলবো,
এই এক লাইনে শেষ নাটকটা নিয়ে কি কেন ভাল লেগেছে?
ভীষণ ভালো লেগেছে।
কেন ভালো লেগেছে বলো?
ভালো লেগেছে কেন, এই সমাজের দিকে চিন্তা করে সবাই তো ওদের সেই দূরে দূরে সরিয়ে রাখে, সেই হিসাবে এখন অনেক রকম পদ্ধতি বেরিয়েছে, সেই দিক থেকে মানে ভালোর জন্যই বেরিয়েছে, সেইটাই ভাবছি বর্তমানে।
ওইখানে ছবিটা করে বসে।
এবার আমি ডেকে নেব শ্রীমতী অসীমা রায় মহাশয়াকে।
আমরা তো প্রথম থেকেই
নমস্কার। আজকে যে মিতুল পিসি পড়া হলো অপূর্ব ডক্টর অপূর্ব দে মহাশয়ের নাটকটা খুব ভালো লাগলো। আর হচ্ছে সমাজের যে ইয়েটা রয়েছে সেটা ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না যে সমাজে যে অনেকে বলে না এটা এটা এইটা ভালো না, ওটা ভালো না, এদের মুখ দেখা ভালো না, আমি এটা পছন্দ করি না, আমি কোনোদিনই আমার পছন্দ মানে ইয়ে না যে আমরা সত্যিই মানুষ, আমরা সকলে মানুষ, আমরা মানুষ বলেই তো, মানুষ হলেই তবেই না সবাইকে একই রকম ভাববো। এটা ভালো লেগেছে, এই নাটকটা ভালো লেগেছে, যদি ইয়ে করা হয় ভালো হয়।
সাহাকে ডেকে নেব তার মতামত জানাবার জন্য।
চাটা কি এই ফাঁকে দিতে দেয়া?
এইখানে ছিল তারা শঙ্করের এইটা
বাইরে থেকে
বলছি
ওটা আবার কেমন বসা হলো?
নাটকটা আজকে সমাজে এই পর্বে দাঁড়িয়ে নাটকটা খুব করাটা খুব জরুরি রঙ্গসেনার বিশেষত, কারণ আমি অনেক অনেক নাটক দেখেছি এই ধরনের, কিন্তু এইটা একটু আমার কাছে মানে ভালো লাগলো ভীষণ, মানে নাটকের বিষয়বস্তুটা। আমরা তো কি বলবো নিজের দিয়েই বলছি, খুব লড়াই করতে হয় তো সমাজের সাথে, বাড়ির সাথে, তো এই লড়াইটা সাধারণ মানুষ চোখে দেখতে পায় না, যেটা আমরা আমি বলবো রঙ্গসেনাকে আবেদন জানাচ্ছি যে এই লড়াইটা যাতে নাটকের মাধ্যমে আমরা দেখাতে পারি সমাজকে, যে আমরা কিভাবে লড়াই করছি, কিভাবে আমরা না আমাদের থেকেও আরো যারা আরো মানে কি বলবো প্রত্যন্ত অঞ্চলে থাকে তারা আরো বেশি লড়াইটা করে।
প্রত্যন্ত অঞ্চলে
আমরা তো সামান্য লড়াই করছি যেটা স্বাভাবিক।
চিন্ময় দাস
পড়াশোনা শিখে,
হ্যাঁ, পড়াশোনা শিখে এবার অনেকে সুযোগ পায় না, সুযোগ পায় না,
অনেকে পছন্দ করে না।
চলুক এই নাটকটা
এগারোটা
ভালো হবে।
হ্যাঁ, খুব ভালো হবে। ধন্যবাদ। শুভদীপ আছে, দীপ আছে।
গল্পটা শুনলাম,
কোথায় শুনলি? তুই তো গেছিস বাইরে।
বাকিটা তো পুরোটাই শুনেছি।
বলে দিছিস।
তো নাটকটা এখনকার সমসাময়িক সময়ে দাঁড়িয়ে এই নাটকটা করা উচিত, অবশ্যই উচিত, কারণ বিষয়বস্তুটা একটু অন্য, সাধারণ চেয়ার টেবিল নাটকের থেকে বেরিয়ে কিছুটা। তো
চেয়ার টেবিল আছে,
চেয়ার টেবিল তো সব নাটক সব নাটকেই চেয়ার টেবিল আছে, কিন্তু বিষয়বস্তুটা একটু অন্য ধরনের, যার জন্য এই নাটকটা করা উচিত। রঙ্গসেনাকে রঙ্গসেনার করা উচিত এই নাটকটা অবশ্যই। কি বলবো, খুব ভালো নাটক।
বল।
ভালো লেগেছে নাটকটা।
কেন ভালো লেগেছে একটু ব্যাখ্যা দে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও ভাবতে দাও। নাটকটা একটু আলাদা টাইপের, ডিফারেন্ট কনসেপ্ট নিয়ে, মানে কনসেপ্ট একই কিন্তু ওই একই যা যা বললো সবাই ওরকম, সেই অনুসারে নাটকটা করা উচিত, ভালো হবে এই সময় দাঁড়িয়ে।
মুখে কালো পড়বে না।
আমাদের প্রথমেই বলি, আমাদের এই নাটকে বৈঠকী আড্ডা আমাদের নিজেদের ঘরোয়া একটা অনুষ্ঠান, যেখানে আমরা সবাই প্রতিদিন তো রিহার্সাল হয় এবং এই নাটকে বৈঠকী আড্ডা রিহার্সালের বাইরেও বিভিন্ন রকমের নাটক পাঠ হয়, তো নাটক নিয়ে আলোচনা হয়। সেখানে আজকে একটি নাটক পড়া হলো, ডক্টর অপূর্বদের একটি নাটক মিতুল পিসি। তো সেই নাটকটা সত্যি খুবই প্রাসঙ্গিক এবং এই নাটকটা নিশ্চয়ই আগেও হয়েছে, করেছে কেউ, কিন্তু যতই আমাদের এখন সময় এই নাটকটি আরো বেশি প্রাসঙ্গিক। হয়তো এখন অনেক কিছু সবার কাছে সহজ হয়েছে, কিন্তু তাও আহ সেটা প্রয়োজন সবার কাছে খোলাখুলি ভাবে সবটা এখনো মানে সবাই এটা বিশ্বাস করতে চায় না বা এই বিষয়টা নিয়ে অতটা ওয়াকিবহাল নয়। কাজে এই বিষয়বস্তুটা যত আমরা মানুষের কাছে <clears throat> পৌঁছাতে পারবো বা আমরা প্রত্যন্ত যে গ্রামগঞ্জে গিয়ে যদি এই বিষয়টা নিয়ে নাটক করি, সেখানে গ্রামের মানুষেরাও আরো ব্যাপারটা বুঝতে পারবে। আর কি, এই নাটকটা তো আমাদের দলের অনেকেই আছে যারা করতে করবে, সেটা নিয়েও একটা আমার তো বিশেষ করে ওই যে বসের যে চরিত্রটা, সেটা আমার বসে বসে মনে হচ্ছিল অঞ্জন দাকে নিয়ে যদি ওটা করানো যায় খুব একটা অদ্ভুত ভালো হবে। তো সেরকম অনেক রকমের চরিত্রগুলো মাথায় আসছিল, হয়তো বাকি যেগুলো সেগুলো আমার মাথায় কিছু আসেনি, কিন্তু বসে বসটা মনে আসছে যে অঞ্জন দাকে দিয়ে ওটা করানো যেতে পারে, এবং একটা বড় ভুঁড়ি দিয়ে একটা অদ্ভুত একটা ক্যারেক্টারের মতো সাজিয়ে তাকে করানো যেতে পারে। তো এই আর কি।
কটা চরিত্র কথা এটা?
হ্যাঁ, এটা কটা চরিত্র ছিল বলো?
তিনটে না চারটে?
চারটে।
চারটে।
কি কি আরেকবার বলো?
শ্যামল, নরেশ, চ্যাটার্জি আর মিতুল। তিনটে ছেলে একটা মেয়ে।
চ্যাটার্জি মানে চ্যাটার্জি মানে বস।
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 আচ্ছা,
মেয়ে কোথায়? ছেলেই তো।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এখানে যদি
মিতুল তো এখন ছেলে মেয়ে, এটা তো মেয়েই ভাববো। তবে সব শেষে কিন্তু আমি একটু বলবো।
হুম,
অবশ্যই
বলো।
ধন্যবাদ দীপ ভৌমিককে মূল্যবান মতামত জানানোর জন্য।
না, ইয়েকে বলো,
এখন আমি ডেকে নেব অপরাজিতা ধ্রুপদকে আগে বলবে। এখন আমি ডেকে নেব
আপাদি আপাদি।
এখন আমি ডেকে নেব অপরাজিতা সাহা, যিনি নাটকটা পাঠ করেছেন তার
এখানে বসেই বলছি।
জায়গা শিফট হতে সমস্যা হয়।
নমস্কার।
আমাকে এই মিতুল পিসি নাটকটা পাঠ করতে বলা হয়েছিল। যখন পাঠ করতে বলা হয়েছিল তখনই আমার খুবই ভালো লেগেছিল, কারণ এই যে নাটকে যে মানুষটি সম্পর্কে অনেক কথা বলা হচ্ছে, সেই মানুষটি ছোট থেকে একদম অ আ ক খ থেকে সেই মানুষটি আমার বন্ধু সোমনাথ ব্যানার্জি, ভবিষ্যতে মানবী ব্যানার্জি যে হলো, পরে আর কি মানবী ব্যানার্জিতে ট্রান্সফার করেছে। তাকে আমি অনেক ছোট থেকে চিনি, একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করেছি। আর তাকে আমি ভীষণ ভালো নাচ করতো, কিন্তু সারা পাড়ার লোক তাকে ভীষণভাবে জ্বালাতন করতো, লেডিস সোমনাথ বলে। হ্যাঁ, রাস্তাঘাটে চলতে পারতো না, ও লোককে সমানে গালাগালি দিত। ও কিন্তু মানে লোকে মানে ওকে ও পেছনে লাগতেও ছাড়তো না। কিন্তু আমি বন্ধু, আমি জোর গলায় বলতে পারি, আমি প্রথম দিন থেকে ওই বন্ধুকে এত ভালোবাসতাম এবং এখনো এত ভালোবাসি, যার জন্য ওই বন্ধুও কিন্তু আমায় ভোলেনি।
কিন্তু এখন সবাই ভালোবাসে।
অত উচ্চ শিক্ষিত হয়েছে, কত বড় নই, যদি ভারতবর্ষে শ্রেষ্ঠ তিনজন সাহিত্যিক হয়ে থাকে তার মধ্যে ও একজন। ও এত ভালো বড় সাহিত্যিক, ওর লেখা এত ভালো ভালো বই আছে যেগুলো কলেজে পাঠ্যপুস্তক। হুম, সেই কারণে এই নাটকটা অত্যন্ত বর্তমান যুগে অত্যন্ত প্রাসঙ্গিক এবং আমি চাই রঙ্গসেনায় এই নাটকটি মঞ্চস্থ হোক এবং সারা ভারতবর্ষ দেখুক এই নাটকটি, কারণ এই নাটকটি খুব প্রয়োজন।
Rangasena করুক।
ধন্যবাদ। বল।
এটা নাটকটা তো ভালো লাগলো, তবে নাটকটা একটুখানি নিয়ে ভাবতে হবে, নাটকটা একটু ফ্ল্যাট যাচ্ছে। কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আট বছর হয়ে গেছে হতে চলেছে এই দল, আমরা এরকম ধরনের নাটক করিনি, যেখানে আমাদের দলে এরকম কোনো ভেদাভেদ নেই, আমরা সবাইকে মানুষ হিসেবে ভাবি। তো এবং অনেক সমকামী, রূপান্তরগামী এরকম অনেক মানুষ আমাদের সাথে আছে এবং আমি নিজে তাদেরকে একটা সাপোর্ট করি, তাই তারা ভালোবাসে। এখানে এসে তারা ফ্রি ফিল করে, মন খুলে হাসে, মন খুলে ওদেরকে এই ধমকটা দেয় না, এই মেয়েদের মতো কেন হাসছিস বা এই মেয়েদের মতো কেন এরকম হয়েছে,
আবার দেয়ও কেউ কেউ, সেগুলো আটকানো যায় না, সবাইকে তো কন্ট্রোল করা যায় না।
আবার তাদেরকে আবার কন্ট্রোল করতে এত মেয়েদের মতো কেন করছিস, এরকম মানে কখনো পুরুষ চরিত্র দিলে তখন তারা আর সেই পুরুষ চরিত্রে ফিরতে পারে না, এত মহিলা হয়ে যায়।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, তো এই বিষয়গুলো আছে, কিন্তু আমরা কখনো এই কন্টেন্টের উপরে এরকম কোনো কাজ করিনি, আমরা ডাইরেক্ট কিছু করিনি। আমরা মেয়েদের হয়ে কথা বলেছি, ছোটদের হয়ে কথা বলেছি আমাদের। তো এই ধরনের নাটক আমাকে অপূর্বদা যখন বললো যে এটা একবার পড়ে দেখ, তোরা করতে পারবি। মানে উনি একটা বিশ্বাস রেখেছেন যে মানে এই ধরনের নাটক আমাদের করা উচিত হয়তো, এবং করা উচিত তো বটেই, সব ধরনের কন্টেন্টই করা উচিত, কিন্তু এই ধরনের নাটক আমরা কখনো করিনি। তো দেখি এটা আমরা করব, আমাদের দলের স্ট্রেংথের উপর ব্যাপার আছে এবং সেটাকে ভালো করেই করতে হবে। আমি হয়তো দায়িত্ব নেব ডিরেকশনে।
হুম, এটা আমি ভাবছিলাম বসে বসে, এটা তোমারই করা উচিত।
তো অভিনয় হয়তো করবো না,
মানে ডিরেকশনটা তোমারই করা উচিত।
দেখি।
তবে পড়তে পড়তে আমার মানে শুনতে শুনতে এটা মনে হচ্ছিল যে
ওদিকে ঘুরবে এবার।
শুনতে শুনতে আমার এটা মনে হচ্ছিল যে এখানে যেমন দুটো চরিত্র আছে, সেটা হয়তো উনি কম টিমের মধ্যে রাখতে চেয়েছে বলে, সেখানে আমরা চাইলে এটাকে আর একটু কম্প্যাক্ট করতে পারি,
মা বাবার ফিলিংসটাকে
একটু অনেক কিছু করার জায়গা রয়েছে। আর আমার মনে হয় সেখানে যদি আমরা আমরা কিছু এক্সপেরিমেন্ট করি, অপূর্ববাবু খুব রাগ করবেন না মনে হয়।
না,
আমাদের
ওই ওইটাই বললাম, যেহেতু ফ্ল্যাট একটা যাচ্ছে,
হ্যাঁ ফ্ল্যাট বলতে যেহেতু ছোট টিমের মধ্যে বাধা, সেখানে আমাদেরকে ওটা একটু মাথায় রাখতে হবে।
ছোট টিমের মধ্যে
এই বিষয়ের উপর নাটক আমরা আগেও দেখেছি, হয়তো এই প্লটের উপর দেখেছি যে এরকম সব বন্ধুরা বসেছে,
এইখান থেকে আমরা কিন্তু কিছু চিত্রাঙ্গদাও ঢোকাতে পারি, মানে মার্চ আপ করতে পারি, ঠিক আছে? বা ওই যে মদনের যে অপারেশনটা, সেই নৃত্যনাট্যের যে জায়গাটা,
কিছু জায়গার মধ্যে
মদন যেটা এসে কুরূপা থেকে সুরূপা করছে।
আমার তো এটা দেখতে, এটা শুনতে শুনতে এটাও মনে হচ্ছিল যে এটা এখনকার সময়ের গল্প দেখানো হচ্ছে, আবার চপল ভাদুড়ির আমলেও সেই ব্যাপারটা অন্যরকম ভাবে ছিল।
বা ধরো না, আমি একদম অপারেশনের কথাই ভাবছি, বা ওই মহাভারতের কিছু কন্টেক্সট যেতে পারে।
একদম একদম
বৃহন্নলা,
বৃহন্নলা ঠিক নয়, মহাভারতে তো অম্বাজে হচ্ছে,
ও
শিখণ্ডী,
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 এগুলো একটু রিসার্চ করতে হবে, একটুখানি ভাবতে হবে, মানে বাট এটা করা করা যেতে পারে।
হ্যাঁ, পাঁচ করা যেতেই পারে, অপূর্বদার ইয়ে নিয়ে কনসেপ্ট।
চলো টি ব্রেক দেওয়া যাক।
ফ্যানটা চালানো।
এবার আমরা আমাদের দ্বিতীয় নাটক পাঠ শুনবো। তো তার আগে যে পাঠ করবে দিব্যেন্দু ভদ্রকে আমরা আমাদের ছোট্ট একটু বরণ করে নেব।
কমিটির নব্য সদস্য শ্রী শুভদীপ দত্ত।
সুন্দর করে দেবে তো ছবি তুলবে।
প্রণাম করবা দিব্যেন্দু।
খালি গেলে আমি
ও দেখেছো?
তুই একবার বলে নে অপরাজিতা।
একবারে ঢেলে দেবো সবাইকে।
কি বলবো?
তুই শুনিস যখন।
নমস্কার।
হ্যাঁ,
আজকে নৈহাটি রঙ্গসেনার নাটকে বৈঠকী আড্ডার বাষট্টিতম অধিবেশন। এর আগে নাটক পাঠ করেছেন শ্রীমতী অপরাজিতা সাহা, একটি অসাধারণ নাটক।
না, আমি খাবো না।
এখন আমি পাঠ করব বীরেন চক্রবর্তীর একটি নাটক,
বাড়ি।
বারিন চক্রবর্তীর একটি নাটক কনফেশন স্যুপ।
ভেঙে দেবো।
Confession soup.
একটু জোরে বলো।
আচ্ছা। প্রথম দৃশ্য। এই নাটকের অভিনয় হওয়ার পরিসরটি সুসজ্জিত। কিচেন কাম ডাইনিং রুম হিসেবে ব্যবহার করা হবে। রান্না করার জন্য কিচেনের বিভিন্ন সামগ্রী রাখা হবে। কিচেনের বিভিন্ন
ভয় পিছিয়ে যায়। অগ্নিপ্রভা কথা বলতে বলতে বাইকার সম্মুখে এসে দাঁড়ায়। পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া জানতে চাইছো? আমার গলায় রণচন্ডী গায়কোয়াড়ের আওয়াজ শুনে বুঝতে পারছো না? পারছিস না? পার্শ্ব প্রতিক্রিয়া কাকে বলে? আমার হাতে তৈরি স্যুপ খেলে বুঝতে পারবি কাকে বলে প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া। আমাকে দেখে ভয় পাচ্ছিস কেন? আয় কাছে আয়, কাছে আয়। কি হলো, শুনতে পাচ্ছিস না? বাইকা ভয় পায়, ধীরে ধীরে অগ্নিপ্রভার কাছে এগিয়ে আসে। অগ্নিপ্রভা, অগ্নিপ্রভা, গুড বাই। আমার হাতে তৈরি স্যুপ খেলে পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া সব সম্পর্কে জানতে পারবি। স্যুপের নাম কি দিয়েছি জানিস? Confession soup. তোদের আজ আমার হাতে তৈরি করা কনফেশন স্যুপ খাওয়াবো। অগ্নিপ্রভা বিভৎস হাসি দেখে বাইকার মুখ শুকিয়ে যায়। কিছুক্ষণ পর বাইকারের দিকে তাকিয়ে অগ্নিপ্রভা স্বাভাবিক হাসি হাসতে থাকে, গলা ধরে যায়, কাঁচতে থাকে। অগ্নিপ্রভা আঙুল তুলে, বাইকা আমার আমার প্রতিক্রিয়া দেখে ভয় পেয়েছে, ভয়। কটা বাজে? গল্পটা শেষ করলে না কিন্তু। বাইকা মালহোত্রার স্ত্রী কণিকা মালহোত্রা অভিনয় পরিসরে পা রাখেন। বয়স চল্লিশ।
পরপর দুটো নাটক শুনলাম।
কোথায় দুটো শুনলি?
দেড়টা।
একটা পরেরটা আমরা একটুখানি আমাদের বিঘ্ন ঘটেছে, তবুও আমরা কিছুটা শুনেছি। তো এই এই নাটক সম্বন্ধে আমাদেরকে এখন
নাটক সম্বন্ধে না, আজকে নাটক বৈঠকে একটা সমাপ্তি।
আজকে নাটকের নাটকের যে বৈঠকি আড্ডাটা ছিল তার সমাপ্তি ভাষণ হিসাবে কিছু বলবেন ধ্রুপদ ঘোষ।
সবার টিম মেম্বার দিয়ে কিন্তু যেটা আমার বলার বিষয় আছে যে তোমরা কিন্তু আমাদের সাথে কনসাল্ট করবে, তোমরা কি টপিক করছো কি না। হ্যাঁ, ওরা একটা ভিডিও, যা হোক একটা ভিডিও, এটাও এটাও তোমরা এই যে আমি আজকে কথাগুলো বললাম ওকে এই মাত্র, এটাও তোমরা দায়সারা ভাবেই করো। ও রঙ্গসেনার তো একটা কিছু করে দেবো, বা কাউকে এসে কনসাল্ট করা, বা আমাকে। এখানে দুটো মানুষের কথোপকথন আছে, অনেক কিছু পড়াশোনার বিষয় আছে, অনেক নাটক, ছোট ছোট অনুনাটক লেখাও থাকে অলরেডি।
না, আরেকটা কথা, তোমরা যাই করছো না কেন একবার আমাদেরকে একবার দেখিয়ে নিও, তাহলে সুবিধা হয়। মানে
হ্যাঁ, বা যে এই এইটা একটা তো টিম স্পিরিটের মতো, যে এই শুভদীপ তুই আমার ভিডিওটা করে দিবি, এই দিব্যেন্দুদা তুমি আমাকে মেকআপটা করে দেবে, এইটাও তো করা যায়।
আমার তো মনে হয় যে রঙ্গসেনায় সবাই মানে এটা একটা দল নয়, সবাই শত্রুরা এখানে আসবে, শত্রুরা আছে। ও আমি ওকে বলবো না, ও ওকে বলবো না, ওকে ডাকবো না। এবং অলরেডি ইয়ে শুরু হয়ে গেছে, কিন্তু আপলোড করার ডেট শুরু হয়ে গেছে বাইশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, বাইশ থেকে বাইশ থেকে শুরু হয়েছে।
না, আমার সাথে একমাত্র অসীমাদি আমায় নিজে ডেকে বলেছে যে ও যে একটা ভেবেছে।
অসুবিধা নেই, যে আসবে আসবে।
বলো।
আহ, আমরা নাটক পাঠ আছে চোদ্দই মার্চ, ওটা অনলাইনেও করা যেতে পারে, সেটা দেখা যাচ্ছে কি করা যায়। কিন্তু ওই দিনকে নাটক পাঠ করবে অমিত বিকাশ দে আর ভৌমিক, তারাশঙ্করের দুটো কাহিনী অবলম্বনে নাটক পাঠ করবে। তো এটা হলো কি ব্যাপার, আসবেন। আর দোসরা মার্চ আমাকে শুধুমাত্র ওর বান্ধবী ফোন করেছে, এখনো চারটে সিট খালি আছে, কেউ ফোন করেনি কিন্তু।
আমরা তো থাকবোই।
হ্যাঁ, আপনাদের তো অ্যাড করে দিয়েছি।
তোমরা তো অভিনয়ই করবে।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শকে বললাম না চারটে সিট খালি আছে, তো কেউ ফোন করেনি চারটে।
ঠিক আছে।
এই হলো গিয়ে কথা। আর শনিবার এখন বলে দিই, মার্চ মার্চ মাসে গরম পড়ে যাওয়ার জন্য সোম আর বুধবার, সোমবার চারটে থেকে বুধবার সাড়ে চারটে থেকে হবে, আর শনিবার সাড়ে তিনটে থেকেই হবে।
ওখানে টাইম ছিল রিহার্সাল।
শনিবার পরপর দুটো রিহার্সাল হয়ে যাওয়ার পর গানের রিহার্সাল হবে। আর মার্চ মাসে শনিবারটা করে আমরা ভালো থেকো তো এখন বসছি, কিন্তু এপ্রিলে এটা সেটাও রঙ্গকুটিতে ট্রান্সফার হয়ে যাবে আর গরমের জন্য।
গরমের জন্য।
আর সোম বুধ তো আমরা এখানেই বসছি। আর